বাক্কা কয়দিন ওই যার গিয়া, বাক্কা কয় বছর ওই যার গিয়া, মহিউস সুন্নাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, কম মানুষের নাম জানবা, আমরা বরাক বলে রিবায় দেওয়া পড়ছে না, আলিমুল্লাহ বুদ্ধ ইতরা। মহিউস সুন্নাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি তান সামানে উমরের মধ্যে লেখা, একদিন বিভিন্ন মিজাজের মানুষ হি এলাকাত থাকুন, একদিন 12 রবিউল আউয়াল হালুয়া কতখান লই এক ছেলে আইছে, আর এখন হজরত ফাতেহা করে দেখুয়া। তো ফাতেহা করে দেখুয়া আইলা কোনো খোয়ার বাদে আমার লাগান কমজোর খেয়রে ফাতেহা কইলেও ফইলে তো গরম হই এখানা বলে এটা পারে না, বেদাত শিরক এই সেই কইয়া তো যে আইসলো তার তালুয়ে জিবরাই সারা এখানো করিয়া আগে দি হবাই হবাই করে দি হরিয়া মরব, কোনোদিন আর দাল লইতো নাই। তো হজরতে যে হালুয়া লইয়া আইসলো বেটা হালুয়া আতো লইয়া কইছেন তোমার গড় খানো, বলে গড় ও দাঁড়ো, বলে বেটা ইনো আর ফাতেহা করে কি তো চলো গড় যাই কি তোমার গড় সারারে লইয়া ফাতেহা কর্ম, বড় খুশ হইয়া এই যে ডরাইয়া আইসলো যে হুজুরে কি কইবা, হুজুর আর এক লাইন আমরা আর এক লাইন, লাইন তো কয়টা বানাই লিছি আমরা, তো সেই লাইন হিসাবে এগুলো তো ডরাইয়া আইসলো খুশ হইয়া গেল, হুজুর লগ হইয়া গেছেন ফাতেহা করাত, ফাতেহার প্লেট লইয়া গড় ইয়া হুজুরে যে সময় প্লেট থইছেন গড় সারারে ডাকিছেন আর ডাকিয়া কইছেন ফাতেহা তো হইল গিয়া ও যে 7 আয়াত যেন, ও 7 আয়াতর নাম হইল সূরা ফাতেহা। আমি ফইরা শুরু করি আর খালি আমারে দি আর দিন আমারে ভাইবা আনি সারাই ফাতেহা শিকিলাও, কই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া ফইলা তাইন ফাতেহা পড়িছেন, এক ফু দিছেন। এর বাইরে তো যে গেছিল তারে কইছেন তুমি পড়ো, ও হে পড়িছে তোরা ভুল বার হইছে। এর বাদে তোমার বড় ভাইরে তুমি ফাতেহা করো, ও হেন পড়িছেন তোরা ভুল হইছে, এগুলো কইছেন তোরা ভুল হইছে। শেষে ভিতরে থাকি আওয়াজ আইছে যেন হুজুর আমরা যেন যেন ফাতেহা ভুল আছে ভুলটা শুদ্ধ করে দেখুয়া। সারায় এখন ফাতেহার সিন্নিত রইছে না সুরাত আইছে? ও আল্লাহ এটা খানো মাথিয়া ফাতেহা সিন্নিত রইছে না সুরাত আইছে? সুরাত আই গেছে গিয়া। আর যদি ফইলেও ধাক্কার ধাক্কা হরাইতে ফাতেহা ইটা ফারে না, ইটা তিজা বারোই রে বলে ওয়ালার হালুয়া খাটোর বেটা এগারে শেষ করলিলে ইমান গেল আমান গেল কতটা গেল হাবুইতা গেল, ই গরর ফাতেহার ভুল যেখান আসলো এখান আর বাকি রইল মনে জিন্দেগিটা ঠিক হইল না হলে। কিন্তু এক হালুয়া আর হুজুরের হিকমত আর সামনে নেওয়ার বাদে তাই ফইলে ফাতেহা করা, আমরা তো হইল গিয়া অন্যরে উদ্বুদ্ধ করতে ফইলা নিজে অতখান লামা লাগে। ফুরকিতাকে এক মানুষ তুলবার যদি হয় আর তোমার সু ভরি যাব, 800 টাকা সু ভরি যাব, এই খেয়াল থাকে যদি মানুষ তুলতে পারতাই নাই, হইলে তোমার সু কিছু ডাউন, নিজের যে ব্যক্তিত্ব আছে এইগুলো তোরা ডাউন করা লাগে, এর বাদে আপ হইয়া আছে। তো তারা যে সময় ফাতেহার এই প্রোগ্রাম শুরু হয়েছে ভিতরে থেকে বেঠিনতে আওয়াজ দিছেন যে হুজুর দেখো তাই না আমরা শুদ্ধ করে দিলে এটা। ও হুজুরে যারা পুরুষ লোক আসলে এরা শুদ্ধ করে দিছেন, ভিতরে থেকে মহিলা সকল শরীর হইছেন। হালুয়া তো আর ফাতেহা তো শ্রদ্ধা শুদ্ধ হইলে না ও ফুয়ে খাম দিত হালুয়ার মধ্যে। তারা তারা বুঝছেন যে আমরা যেটা ফাতেহা কই এটা তো আসলে ফাতেহা না, এটা তো আসলে হালুয়া। ফাতেহা তো হুজুরে আমরা গরবাইয়া শিখাইছেন যেটার নাম সূরা। সুবহানাল্লাহি বিহামদিহি। এর লাগি দোস্ত হল বুজুর্গ হল, আমরা যেন যে জিনিস জটিল দেখবো এটারে এটারে আরো দূর দৌড়াইয়া বহুত দূরই না দিয়া এটারে যে সময় আমরা আমরা খেয়ালের মধ্যে রাখবো, তখন সেই খেয়াল সঠিক খেয়াল চালাইলে এক খেয়ালে বহুত খাম দে। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কাছে পড়াশোনার লগই আল্লাহর কাছে আকল খুঁজিতাম, খুঁজিমুনি ইনশাআল্লাহ। আকলের লগই হেকমত খুঁজিতাম, খুঁজিমুনি ইনশাআল্লাহ। এক মিসাল দেই, হযরতে মারওয়ান ইবনে আব্দুল মালিকের জমানাত এক কাহাত হইল, বহুত দুর্ভিক্ষ হইল। সেই দুর্ভিক্ষর মধ্যে মানুষ বড় অভাবের মধ্যে, কিন্তু কড়া বাদশার কারণে কেউ আর পয়সা খুঁজানি তার যায় না। এটা দুর্ভিক্ষ এলাকার লাগিয়া যেটা দেওয়া হয়, রিলিফ দেওয়া হয়, রিলিফের লাগি সেও যায় না। এমত অবস্থায় যে এলাকা বেশি এফেক্ট, সেই এফেক্টেড এলাকার মানুষের জমিয়া এখন বাদশার দরবারও খেয়া গিয়া মাতিতা, ওর মুরু এক তালিবুল ইলমরে জিম্মা দিলা, বলে তুমি মাতিবা। তো এই বেটা যে সময় আইছে এলাকার মানুষ লইয়া আয়া মাত শুরু হয়েছে, তখন সারারে করে তৈয়া কড়া বাদশার মজলিস আরো কড়া না হইলে হয় না। তখন খুব রইছে গিয়া না হামাইছে যে সভাসদ হলে বুঝ পাইছেন এটা আমরা কিতা মিটিং গো আছি, এর থেকে আরো বহুত বহুত কড়া মিটিং গো আর কড়া দরকারও বেটা আইয়া আজিছে। তখন এক রইছে হামাইয়াও সালাম করিয়া খলিফা মারওয়ান দে সালাম করিয়াও বলছেন, বাদশাহ যাহা পনা কোনকা আমি আইছি যে খামর লাগিয়া, সে খামটা হইল আমরা অত অভাব আর আপনি অত মাল লইয়া আইসেন, 3 বছর হয়ে গেল গিয়া দুর্ভিক্ষ, পয়লার বছরের যে দুর্ভিক্ষ আইসলো এই দুর্ভিক্ষ আমরা মাংস শেষ করলিছে, এর বাদর যে দুর্ভিক্ষ গিয়ে সারা সেরবি শেষ করলিছে, ইফরাকু যে দুর্ভিক্ষ আইছে গিয়ে হাড্ডি ধরি লইছে, আর আপনারটাই অত সামান আমরা জেলা 3 স্টেপে আমরা হাড্ডি ধরি লিছে, বলে আপনার টাইম যে মাল দৌলত আছে এটাও 3 সুরত থাকে খালি নাই, হয়তো এটা আল্লাহর দেওয়া মাল আপনার কাছে আমানত তোয়া, নয়তো আপনার ব্যক্তিগত সম্পত্তি, নয়তো আমরা পাবলিকর ট্যাক্স ফ্যাক্সর জমাইল পয়সা। যদি আল্লাহর দেওয়া মাল ইনো থাকে তাহলে আল্লাহর বন্দার হাড্ডি দরিয়া আছে, আবু আপনি বাড়সাইতরা খাল লাগি বাড়সাইতরা জলদি আমরা দেখবা। যদি আপনার ব্যক্তিগত মাল থাকে তাহলে আমরা আপনি বাসার আমরা প্রজা আমরা এই অবস্থার মধ্যে আপনি আপনার ব্যক্তিগত মাল দে অত দাঁত নিটকাইয়া মজবুত করে ধরার অর্থটা কিতা বুঝ হইলাম না। 3 নম্বর সুরত হইলে হয়তো এটা জনগণের মাল, যদি জনগণের মাল হয় আর জনগণের বিপদের মাঝে পায় না, তো এই ইনসাফটার ফর্মুলাটা আমার আর বুঝবান না। বাদশাহ তার এই জবাব তিনখানোর একখানোর জবাব দিবার কিছু আসেনি। এই ঠিক আপনার বাংলা বুঝলা না, ইংলিশে কইতাম না কিতা, কোনো জবাব আসেনি। যে জায়গাত কোনো জবাব নাই তখন 10,000 আশরফি ই এলাকার লাগি এলটমেন্ট করিয়া শেষে তান যে অ্যাকাউন্টেন্ট তারে ডাকিয়া কইছেন, ভাই শুনো, 10,000-এর লগে টেকা আরো 1,000 দিও। এই 1,000 খারে যে সাহস করিয়া ইয়া এলাকাবাসীর লাগি 10,000 উগলাইয়া নিতে পারছে, তার সাহসের বকশিস হিসাবে তারে আরো 1,000 দিও। সুবহানাল্লাহ বিহামদিহি। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا। তারে হিকমত দান করা হয়েছে, তারে খায়রে কাসীর দান করা হয়েছে। এক খয়ের দুই কর, এক বালাই দুই বালাই, এটা সংক্ষেপ সংক্ষেপ তাকিয়া যে অত ফানা অত বেশি খয়র বরকত আল্লাহ রাব্বুল আলামিনে দান করিলেন যারে হিকমত দান করা হয়। এর লাগি আমি তালেব ইলম মগলরে বেশি খেয়াল করিয়া হইয়ার এ আমরা যেগুলো ইনো আমরা যেগুলো অন্য খায় খারবারি মানুষ আছে, আমরা তো লাগতো না, পয়সা করে যেগুলো বানাই লিছি এগুলো লাগতো না। আমরার দরকার আকলেরও দরকার, হেকমতেরও দরকার, হালাল দৌলতেরও দরকার। সেই তিন জিনিস সকল ফুরাইতে একটা তিনটার খাম দিতে ওলা জিনিসের প্রয়োজন। দোয়াত আমরা ছাড়িতাম না, আকল ছাড়িতাম না, হেকমত ছাড়িতাম না। আর দোয়ার শুরুয়াতের মধ্যে এই 7 আয়াতের ভিত্তিতে দোয়া করতাম। অন্য যদি আল্লাহ ফাতার মানে কুলিয়া দেওয়া হয়, তাহলে এর বাদে যেখানে আমরা কই ওখানে আল্লাহ কুলিয়া দিবানি না, না আল্লাহ দিবা নিশ্চয়। সেই হিসাবে আমরা ও জিনিসকে ফলো করতাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে নিষেধ করেন। আদেশ কিতা কিতা আছে এটা আগে শুনছেন আপনারা, বাজার হুজুর হলেও কইবা ওটা করিও, ওটা করিও, ওটা করিও, ওটা করিও, ওটাত সোয়াব, ওটাত সোয়াব, ওটাত সোয়াব, ওটাত 1 বছর, ওটাত 2 বছর, ওটাত 3 বছর, এটা শুনবা। কোন সরু সরু জিনিসে আমরা আমল নমা নষ্ট করে এবং কিতা জিনিসে আমরা ওয়াইল জিনিস যেটা আছে ওটারে বরবাদ করে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে তিন জিনিস নিষেধ করেন। নাহা আন সালাস, তিন জিনিস নবীজি নিষেধ করেন। ও নিষেধ যে জিনিসটা আছে তিনটা জিনিসও কোনো পয়সা লাগতো না, আমরা মানিয়া যাইতাম গিয়া। আর মানবার যদি ওই আমল করবার মতো থাকে, যার আছে তো আছে, যার নাই আমরা আমল করবার কোশিশ করবো, করবো নি ইনশাআল্লাহ। নম্বর 1, নবীজি ফরমাইন আন কিলিন ওয়াকাল, যে জিনিস শেষ হয়ে যায় এটার ব্যাপারে ফেউস কুমটানি, আমরার বাসায় কই আর এটা ফেউস কুমটানি নবীজি নিষেধ করেন। কিল কাল করা এটা একটা মানুষের এক আদত হয়ে যায় গিয়া। আর আদতে আলিম আর জালিম আর তবলিকি আর খানকা এটা চায় না। আদত এমন এক জিনিস, এই যে বিড়ি ফুরা না পাইলে বিড়ি তোমার তুবাইয়াও হয়, আচ্ছা অন্তত ওকে আদত খান জিন্দা রাখি আর নাই কিতা করবে, মুখ বেজার হয়ে যাব গিয়া। তো সেই হিসাবে আদত তাকিয়া আদত যেটা এটা বদলানিও বড় হেরান, আমল বদলি যায় লগালগ। ও চিল্লাত গেলে মানুষ বহুত দিন ই টেম্পারে বহুত দিন যায়, নমাজও মাজও আইন, খানকাত গেলে আইয়া বহুত দিন জিকির আজকার অথা অথা করেন। ও মজলিস বইলে অত আল্লাহ বিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা হইয়ার, এটা আমল বদলে, এটা খাসলত বদলা নাই। খাসলতর ওরে মুখের দিয়ে মারা লাগে আর বাদে খাসলত বদলে, আমল বদলি যায় গিয়ে এটা লাইনে লাইনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আলিমগুলোর যার তো কি নাই হেও এক বড় আলিমর দরবারও যাইতে রুমাল দি মাথাকু বেড়ে নানি, ও আল্লাহ এটা খানো মাতিয়া।
আমল বদলি গেছে, এটা আমলের ব্যাপার লগালগ বদলি যায়। কিন্তু এক আলিমর মজলিসে বইয়া কোনো মানুষ হুঁসলায়নি, আধা ঘন্টা এক আলিমর মজলিসে বইছে আর আইয়া দইসগিরি বাদ দিলে একবারে আস্তা জিন্দগি লাগিলে হুঁসলায়নি, শুনতাই নাই। এটা খাসলত। এর লাগি আমার ও যে নব্বই যেটা মুরব্বী হল এরা দামান চাইতে ওখান কইন আমল খাসলত বালানি, দশ শব্দ কইন আমল খাসলত বালানি, মানে অন্তান খোয়াত বুধ ভাইও আমল এক জিনিস, খাসলত এক জিনিস। আমল যেটা কোরআন হাদিসের হুকুম আহকামের ভিত্তিতে আলিম ওলামা খানকা ফিরাকি ওতার লাইনে গিয়ে আমল বদলে, খাসলত আর এক জিনিস যে বহুত মজবুত করা লাগে এবং বহুত মজবুত গিয়ে এটার বদলান লাগে। এর লাগে খোয়া হয় মানুষ গঠন হইতে দুই জিনিসের দরকার, একটা হইল গিয়া ভালো ভালো জিনিসটা প্রবেশ করানি, আর একটা হইল বাদ বাদ জিনিসটা বৃত্তে তাকে বার করিয়া দূরই হরানি। যে সময় বাদ জিনিসটা বৃত্তে থেকে বার করিয়া দূরই হরানি যাইব, তখন ও জায়গাটা খালি হইল। ও জায়গাটা যে সময় বালার জিনিস দিয়ে ভর্তি হইল, তখন এক মানুষের আদত বদলিল, খাসলত বদলিল। আর আমরা যেন আখলাক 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 হই যেন আখলাকর বুনিয়াদটা হইল আমলের উপরে নাই, আখলাকর বুনিয়াদ খাসলতর উপরে। এর লাগে আখলাকর জন্য বয়ান আইছে কোরআন শরীফ, এই মজলিস দেন না, আমি অত সময় অনু মাতি আর মুফতি মহবুব সব খাইয়া আইবা খালি তানে দেখ মু আর আমি আর ওয়াখির দামানা অনু করে দিমু, তাই না জলদি আইতা আর ঘুরে যাইতা আরেকবার দিয়া। খাসলতর আখলাকর বুনিয়াদ আমলের উপরে নাই, আখলাকর বুনিয়াদ হইল খাসলতর উপরে। এর লাগি যেন কোরআন শরীফ শুরু হয়েছে আখলাকর বয়ান, এনে কোয়া হয়েছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। আপনি বিচার না, এটা লাগলে আমার কইও আমি ইচ্ছা করলাম। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আখলাকর বুনিয়াদ হইল গিয়া খাসলতর উপরে। এর লাগি প্রথম কোয়া হয়েছে তুমি জমিন ইতরাইয়া চলিও না। ইতরাইয়া চলা কাহাকে বলে? দম্ভ ভরে চলা। দম্ভ ভরে চলা কাহাকে বলে? যে চলায় বুধ ভাইবাই যে অহংকারী চলা, তার নামও দম্ভ ভরে চলা। এগুলোর অরিজিনাল কোনো সংজ্ঞা নাই। আপনি বাইক চালারা এক করে চালারা ঠিক আছে, আর একজনে বাইক চালাইতে সময় এক হাত দিয়ে ধরছে, আর এক হাত দিয়ে বহুত দূরই খুব স্টাইল করে ফিক ছাড়িছে, যেন এটা বহুত জায়গা দূরই ছিতরিয়া গেছে। ও যেন এক লম্বা করে ফিক ছাড়া আর এক হাত দিয়ে ধরা স্ট্যান্ড করা, কিন্তু কোনো লেখা আছে নি ফিটে দিয়ে তকব্বুরি করে অহংকার করে ইতরার আপনারা দেখার, কিন্তু কন্ডিশনে বুঝান না নিজেন বাক্কা দেখার। ও আল্লাহ খানো মাতিয়া দিতে ও যেন গিয়া কন্ডিশনে দেখাইব অহংকার করা ওর, যেন গিয়া কন্ডিশনে দেখাইব গিয়ার মানুমাত মানেন না, যেন গিয়া কন্ডিশনে দেখাইব তকব্বুরি ওর, ওটারে পয়লা নিষেধ করা হয়েছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিন ইতরাইয়া চলিও। মেয়ের মাত আপনারা লগে মিলেননি না মিলেননি জানিয়েন না। আখলাকর বুনিয়াদ খাসলতর উপরে, এর লাগি চলার মাত্রে আনা হয়েছে কোরআন শরীফের মধ্যে। যদি আখলাকর বুনিয়াদ আমলের উপরে হইতো তো কোয়া হইলে যেমনে দুই রাখাত এশার নমাজের বাদে নফল নিয়ত মাগরিব এশার বাদে বান্ধিতে আর একবারে ফজরও গিয়া দুই নম্বর রাখার শেষ করতায়, এটা হইল গিয়ে ইবাদতের মেটার, এই মেটারের লগে আখলাকর মেটার। এর লাগি আমরা খেয়াল করবো কথা, আমরা অধীনস্থ এবং নিজে সহিতে আমরা আখলাক দুরুস্ত হইতো খেয়াল করবো না নি ইনশাআল্লাহ।
যেগুলো হরুতার বাপ ওগুলো তোরা বেশ খেয়াল করার দরকার। গরো হরুতারে সালাম আলেক জি আপনি ওটা শিকাইলে আর কুটুমাইয়া হারলে আর কনকপুর মাদ্রাসার হুজুর গিয়া হারলে আর পর্দার হদার তাকি আর খোয়া লাগতো না। মেসাবার লগে জি আপনি করে মাতিও, মেসাবার লগে জি আপনি করে মাতিও, এটা মা ওগুলো শিকাইয়া দিন না নি পর্দার হদারও। হে আমার মাথার মিলেন না দেখিয়া শিকাইয়া দেননি কিতা লাগি শিকাইয়া দেওয়া পড়ছে। যে আপনার আদরটা করো নাই করতে কইয়া দেওয়া লাগে আর বলে এখন যে আপনি করে মাতিও লাগে আখলাকর বুনিয়াদ যে জায়গা খাসলতর উপরে তখন গরো যে সময় সেই পরিবেশটা দিয়ে আপনার আইব। আর মেসা বাকুয়া আর আরো বাকুয়া আর তো শেখুল হদিস আকুয়া আপনার ড্রাইভার কুচু আসেনি যে আপনার আদত আছে অত সময় মাতিব ওই এটা কি মাতিব। তো আমার ভাই হল আমি কোয়াত রাখলাম নিষেধর বস্তুগুলা জানিলে জীবন সুন্দর হয়। নবীজি ফরমায়ন আন কিলিন ওয়াকাল, এটারে আমরা কনকপুরের তর্জমা হইব ফেস কুমটানি আমরা তাকে হরে যেত গিয়া। চাই আমরা মেসা বই আনা মেসা বই গাঁর সরু হই বড় হই যে জিনিসটা তিন মুরব্বী মিলিয়া শেষ করে দিলেই হইন, এটা 4 নম্বর আর একজনে আর বারোইতে সময় আর চার হোটেল আর অন বইয়া আর হন বইয়া ইগে ও মুরব্বী হলে বিচার করে দেওয়ার বারে আর একটা কসমা মুরব্বী বারোইন বারোইয়া দুই বাইরে দুই বাইরে বুদ্ধি দেন আর বুদ্ধি দিয়া কইন না না সড়কর দার এমএলএর বাড়ির সামনে এখান যদি তুমি পাইলাই তে হিগে হিরবার হিখান ফাই কিলে এখানে সড়কর দার ও লাগাইয়া হারছে বেড়া এক মঙ্গল শেষ হয়েছিল আর এক মঙ্গল জঙ্গল লাগাই দিছে বেড়া। এই আদত পড়। নম্বর 2, আমার সময় আর মাতে আবিতে মিল খাইতে গিয়া সময় কম মাত যার বেশি আপনার কষ্ট হননি। 2 নম্বর নবীজি ফরমাইন এজাতিল মাল, মাল যায় করা তাকে উম্মত বাসিতা। মাল যেটা আপনি খাইলে যেটা আরওয়াই টানে খাইলে যেটা এটা আপনার, ফিন্দিলে যেটা এটা আপনার, সদকা যেটা করলে ওটা আপনার, ও তিন জিনিস হইল আপনার। আর বাকি যেটা সেটা হইল কি আপনার, এটা খোয়া হইল কি টেম্পোরারি খোয়া, আপনার নাই। আমরা কিন্তু দেখি আর কিছু তো মেট্রিকের উপরের বাই সকল আসন নিশ্চয় মনোবিজ্ঞান বুঝি আমরা, সাইকোলজি বুঝি। সাইকোলজি ওখান তো খর যে অন্ধকার এক বস্তু আর হর্ষা এক বস্তু, হর্ষা কই কোনো বস্তু বস্তু নাই, আসল বস্তুটা হইল কি মূল অন্ধকার। আর অন্ধকারটা ধাক্কাইয়া ঠেলাইয়া হরাইবার লাগি যেটা আমরা বানাইয়া জুত করি ওগুর নাম হইল গিয়া রুশনি বা হর্ষা। আপনারা মাঠটা যদি বুঝিয়া তখন তো উত্তর দিবা, আল্লাহ রাইত আন্দাইর করছেন। আর ও যে বাতি উত্তি যেটা আছে চাই ল্যাম হোক লেফটন হোক বাতি হোক যেটা, এগু কুদরতি জিনিস না মানর বানাইল, মানর বানাইল না নি, তার মানে হইয়ার অস্তিত্ব। আলহামদুলিল্লাহ অত খুশ হইলাম যে মাঠটা আপনারা বুঝতা এবং ক্লাস ওলাখান লইতরা। আসল কুদরতর সিস্টেমটা হইল কি অন্ধকার, রাইত এক জিনিস, অন্ধকারটা দূর করবার লাগে আমরা যেটা তর করছি সেটার নাম হইল কি রোশনি, আলো, হর্ষা। তে আপনারা কইবা আল্লাহ এত করিয়া তৈছেন সূর্য, আল্লাহ যে সময় সূর্য করছেন আর দিন হর্ষা আছে তখন তো বাতির দরকার নাই। আল্লাহ যে সময় আন্দাইর করছেন তখন আমরা আবার হর্ষা রইতাম দরকার, তখনও দরকার পড়ছে ওখান যে সেই আন্দাইর যে হরাইতে গিয়া কিতা কিতা প্রয়োজন হইব। সেই হিসাবে মূল অস্তিত্বটা হইল গিয়ে অন্ধকারর, আর ওটারে ধাক্কাইয়া হরাইবার লাগি যেটার প্রয়োজন সেটা হইল গিয়া বাতি।
বা লেম যেটা হই আমরা। ঠিক তদ্রূপভাবে মালের মধ্যে তিনটা হইল কি আমরা, যেটা আমরা খাইলাম আমরা, যেটা ফিন্দিলাম এটা আমরা, যেটা সদকা দিয়া থইলাম আগে দিয়ে খাইলাম ওটা আমরা। ইনোর অ্যারেঞ্জমেন্ট করতে এই হুজুর হানো, অ্যারেঞ্জমেন্টের হুজুর হানো, ও তো চশমা আলা হুজুর ডাক দেখো এখন। একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। বয়ানে বেশ বড় করলিছে, আল্লাহ কি নবীজির মায়া কমে গেছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। তো দোস্ত হল, বুজুর্গ হল, 2 নম্বর জিনিস হইল এজাতিল মাল। মাল যায় হইতো না, মাল খামো লাগতো। জানে যেটা টানে হালাল বস্তু যদি হয়, যাতে জানে যেটা টানে আর ডাক্তারও নিষেধ হয় না। লগে এখন কই আর না খাইল দিবা, সিআইডি সকল আছেন, কোনবাই তাই কোনবাই কোন মাত্রে লাগাই দিবা। তো যদি ডাক্তারও নিষেধ হয় না, মাল হালাল হয়, হালাল যেটা টানে খাইতে দেরি করিও না। কারণ এই দুনিয়াত আবার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। 80 বছরের বাপে 18 বছরের ফুয়ার জন্য যাও খান্দ লোয়া লাগে, ইলে ঘটনা হয় নি না হয় না? এটা তো আওয়ার সিরিয়াল থাকার কারণে এন বড় ভাই সাহেব, এন সরু ভাই সাহেব, এন মাইজলা ভাই সাহেব, এন বড় মুরব্বী, এন মুরব্বী, এটা তো আওয়ার সিরিয়ালে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যাওয়ার যেহেতু সিরিয়াল নাই, তখন যেন যেন যে ওয়ামা ভালো এবং যেটা প্রয়োজনীয় এবং দরকারি, এটার মধ্যে যেটা খাইলে ওটা তোমার, যেটা ফিনলে ওটা তোমার, যেটা তৈলে ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, একবারে নিঃসন্দেহ হিসাবে এটা রাখতে হয় যে যেটা দিলাম এটা ফাইমু ফাইমু। 2 নম্বর 3, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান আন কিলিন ওয়া ক্বাল ওয়া ইযাতিল মাল ওয়া কাসরাতিস সাওয়াল। আর অধিক সওয়ালটাকে আমরা বাঁচিতাম। ও যে এখন পড়াশোনা বেশ হয়েছে, যেন পড়াশোনার লগে নেটও তো বেশ হয়েছে না, বুঝেন হুজুর হলোর সাপ্লাই এপ্লাই এটা বেশ হয়েছে না, তখন মানুষের নিজের আমলের যেটা আছে ইটার বা খেয়াল কম করিয়া যে তার আমলের দরকার নাই, আটখানির দরকার, ওবাদি মন যায় গিয়া বেশ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নানির নাম কিতা আসলো? এটা জিন্দেগিত কোনোদিন দরকার নেই নূহ আলাইহিস সালামের নানির নাম। আল্লাহ মানুষের মনে দরকার আছে না কিতা? জিন্দেগির দরকার আছে নি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নানির নাম কিতা? এই কসরতে সওয়ালের ভিতরে আমায় যেটা প্রয়োজন নাই, আমলের প্রয়োজন নাই, দুনিয়াবিও প্রয়োজন নাই। কোনো কোনো জিনিস আছে দুনিয়াত পাক্কা খাবো লাগে, এটা দুনিয়াতে তো খাবো লাগে না।
কোন বনেগা করোড়পতির মধ্যে বেটায় দিছিল এক স্টেশন আছে, যে স্টেশনের মধ্যে স্টেশন মাস্টারও নাই আর কোনো ট্রেন থামেও না, অথচ স্টেশন কিন্তু আছে। অত যেন কইতা পারছেন তাই কইছেন, যেন কইতা পারছেন না তাই আর কইতা পারছেন না, রইল। দুনিয়াবি প্রয়োজনের কোনো জিনিস জানা যেটা আমার আগেরই খাম আইব বা পাম্প দেখা যায় না এক্সট্রা মাইলেজ, সেই হিসাবে ইলা কোনো জানকারি যে কি এক্সট্রা মাইলেজ দিব, ওই ওগুলো কোয়া তো কোয়া খাম আইব, বহুত ভালো হইব, আগেরই যাওয়া যাইব। আর যেটা আমলের কোনো প্রয়োজন নাই, ইলমেরও কোনো প্রয়োজন নাই, না আখেরাতর দরকার না অনর দরকার, এটার মধ্যে গাল লাগানি ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এটা লগর লগর এক জিনিস যেটা আমলি প্রয়োজন নাই, দুনিয়ারও কোনো প্রয়োজনও নাই, মাঝে দিয়া কাম করতে লাগে, এরটাকে আমরা বাঁচিয়া রইতাম পারমু তো ইনশাআল্লাহ। আমি এক শের পড়ছিলাম আপনারা সামনে, তড়প এ দিল তড়পনে সে জরা তস্কিন হোতি হ্যায়, তড়প এ দিল তড়পনে সে জরা তস্কিন হোতি হ্যায়, জুদাই হাম নশীনোं কি বড়ি গমগীন হোতি হ্যায়। সেটা মনে আসলো হযরত মৌলানা আসজাদ মাদানী মাদ্দাজিল্লাহুল আলী প্রথম বয়ান ফেলে দেখি আপনারা যারা আসলা হুনাত আসলা এরা হইতে পারবা। প্রথম বয়ানও যেন মানুষের নারা লাগাই না আমারে জানিসি নে শেখুল ইসলাম অন তান একটা বেজারি আইছে, বেজারি পেশ করছেন না আল্লাহ খানো মাতিয়া এই বেজারিটা পেশ করছেন, অর্থাৎ বাফর স্তর খানো আর আমি খানো ওখানেও বুঝাইতে চাইছেন তাওয়াজুর ভিত্তিতে। তখন সে একটা বানাইছে যে মানুষ আমরা খানারে কুয়াইছি, যদি বিগত মানুষের জিন্দেগি আমরা জানি না তে আগত জীবন সাজানি যায় না, এর লাগি খর জানা লাগে তখন আগ সুবিধা হয়। আর যে খর জানিয়া খর ফাউরিলায় হে আগে দি কোনো বালাই করতেও পারে না। আর নইলে গরিব যে সময় ধনী হয়, ধনী হওয়ার বাদে তার গরিবই তো এটাই দ্রুত যে আমি কিলা রুয়া রইলাম, আমি কিলা মানুষের কাম করলাম, আমি কিলা অন্যর দোকানও সেলম্যানি করলাম, যে যে সেক্টরও আছে, তখন হখান যদি এটাই থাকে তখন হে যে সময় মানুষের চালাইব তখন হৌ দুঃখকে মানুষের মায়া করতে পারবো যে আমারও জীবনে একদিনও লাগিছে, আমার মাত্র আখেরি প্রান্তে আই গেছি। তাহদিসে নিয়ামত হইয়া এক কিতাব আমরা করার মানুষ খারা কুয়াইলাম এমন কিতা আসলা ওটা বুঝাইবার লাগে হইয়া মৌলানা মনজুর নোমানি রহমতুল্লাহ আলাইহি লেখা তাহদিসে নিয়ামত নামক এক কিতাব, যেখানে হযরতে তান জীবনের উত্থান পতন কথা ব্যক্ত করছেন। রাবেতা আলমের মেম্বার কিলো হইলা, খার দ্বারা কিলো উপকৃত হইলা, ও কিতাবের মধ্যে আনছেন। এ সময় ইংরেজের পিরিয়ড অর্থাৎ স্বাধীনতার সংগ্রাম খুব তুঙ্গে, পয়সার বড় দরকার। জমিয়তুল উলামা হিন্দুর বড় বড় যেসব আকাবির হল এরা হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিরে তয় করছেন। আজকের রেঙ্গুন বর্মা যেখান অনগিয়া স্বাধীনতা সংগ্রামর লাগিয়া মানুষের উদ্বুদ্ধ কর্তা চেতনা দিতা, আর থোড়া পয়সা কালেকশন করি আসতা। তো হজরত যে সময় গেছেন, যাইতে যারা সেই সময় পারমিশন লইছিলা, এরা লইতে সময় এক অতিথি আইবা কইয়া লইছেন, এন এই অতিথির নাম ধরছেন না। কিন্তু প্রোগ্রামের আগর দিন ইংরেজ সরকারে যে সময় জানছে যে অতিথি যেইন এই তো হেন, তখন লগালগ প্রোগ্রাম রে ক্যান্সেল করে দেওয়ার ও প্রস্তুতি গেছে গিয়া। এবং বড় যে অফিসার, সেই অফিসারে আইয়া ওখান কইসইন যারা অ্যারেঞ্জমেন্ট আসলা যে তুমি যেন আগে কইছো না ই হজরত আইবা, ই হজরত আমরা সরকারের লাগিয়া খাতরা, এর লাগি ই প্রোগ্রাম হইতো নাই। বলে কিতার লাগি হইতো না? বলে আপনার কারণে এই প্রোগ্রাম হইতো নাই, আপনি এই সরকারের লাগি খাতরা। বলে আমি খাতরা কিতার লাগিয়া? ভাই দিয়ান রাখবা, দিয়ান আসেননি আপনারা, খাতরা কিতার লাগিয়া? বলে আপনার সরকারের ঔষধ জিনিসের বিরুদ্ধে মাতন, যেগুন্তর মাতর কারণে মানুষ সরকারের বিরুদ্ধে যান গিয়া, এর লাগিয়া ও মাতগুলা আপনি মাতার কারণে উপর মহল থেকে অর্ডার আইছে আপনার এই প্রোগ্রামটা ক্যান্সেল হইতো। হজরতে কইলা দেখো কোন সুরতে প্রোগ্রামটা করা যায়। তখন অ্যারেঞ্জমেন্টর যে জিম্মাদার আসলে এই জিম্মাদার হইলে মাত্র এক সুরত আছে যে দারোগা বাবুরে আমি ওয়াদা দিমু কথা যেটা জিনিসে মাত্র বেড়া লাগে সরকারের, হুজুরে এটা মাত মাত্তা নাই, ওলা যদি হয় দেখিলে হয়। তখন দারোগায় বনসাইন লইল যে এই হুজুরে ও পাঁচটা বিষয়ের উপরে মাত্তা পারতা নাই, আর যদি পাঁচটা বিষয়ের উপরে তাই মুখ বন্ধ হইন তাহলে এই প্রোগ্রাম হইব। খুব ধ্যান করুক মাতটা। তো যে মুহূর্তত ই ওয়াদা লইয়া আওয়া হইল, হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি মাত্রে মানলা আর মানিয়া প্রোগ্রাম শুরু হইল। আর সেই প্রোগ্রাম শুরুর মধ্যে হজরতে হাম না দুরূদ শরীফ হতা পড়িয়া পাঁচটা পয়েন্টের উপরে না করা হয়েছিল। হজরতে কইলা যে আমি আইসলাম বহুত ইরাদা লইয়া যে ও জিনিস কিলা আমরা দেশর কলকাতার হস্ততাঁতর কর্মী হলে কিলা আতর ভিতরে হাড়ি হামাই যায়, ওলা হাড়ি এখান বানাইন, কিন্তু এর বাদে কিলা ইংরেজ গভর্নমেন্টে ওতার আত খাটে। আইসলাম ইরাদা লইয়া ওটা কইতাম, কিন্তু আমার সাথী যে এই ওয়াদা দিলে এটা মারতাম না, এর লাগি কেন মাতিলাম না। ও আমরা ইরাদা লইয়া ইসলাম, আমি ইরাদা লইয়া ইসলাম ওখান কইতাম যে কিলা এই দেশের ট্যাক্স দিয়া দেশ চলের, আর আমার দেশের মানুষের টিকিট করার বাদে জেনারেলর ও সিফাত উলোশালা কোনো সিট পায়, আর ইংরেজ হইলে ফার্স্ট ক্লাসও সিট পায়। ইরাদা লইয়া ইসলাম ওখান কইতাম, কিন্তু আমার সাথী ওয়াদা দিলে এখান মারতাম না, এর লাগি আর মাতিলাম না। ওলা 1 2 3 4 কইয়া 5 নম্বর পয়েন্ট পর্যন্ত হওয়ার বাদে যে দারোগায় নিষেধ দিছিল ইংরেজর হেও দারোবাত দারোগা তো গালা দিয়া তো ওলা সাওয়াত, তো শেষে উঠিয়া যাইতে তার লগে হাত মিলাইয়া কইছিল, মৌলানা आपने आपके साथी ने वादा दे दिया इसलिए नहीं बोल रहा, नहीं बोल रहा, कह के तो सब बोल दिया।
তো এইগুলো শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি তারা কঠিন সময়ের মুহূর্ত তো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যে আকল সমুজ সোজ দিছিল, সেই সোজ দিয়া খাম আদায় করিয়া সাথীর ওয়াদাও বাঁচাইয়া দিলর ভিতর যেটা আসলো তাও পেশ করিয়া মকসুদ কামিয়াব লইয়া ইটা পারছেন। কিতার লাগি? খুলুসিয়ত থাকার কারণে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যে সময় যে ডাক পড়ব আমরারে কোরআন শরীফের খেদমতর লাগিয়া, যে সময় যে ডাক পড়বো সেই ডাক তৈয়ার রইমু তো ইনশাআল্লাহ। আজ মুসাবাকার লাগি ছাত্র আইছেন, হুজুরও আইছেন, খাই যদি এরার অন্য কোনো কামর লাগি এলাকাবাসীর উপরে ডাক পড়ে যে তুমি কোরআন শরীফ শুনো বা হুনারারে কাপড় দেও, হুনারারে পয়সা দেও, হুনারারে জুতা বা স্যান্ডেল চপ্পল জুতা মুদত যতটা লাগে যদি প্রয়োজন পড়ে যেটা দেওয়া লাগে দেও, তাহলে আমরা তৈয়ার রইব না ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।